সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যার মধ্যে একটি ফজিলত হচ্ছে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান সাল্লা আলাইয়া কুল্লা ইয়াউমিন সালাসা মাররাতিন ওয়া কুল্লা লাইলাতিন সালাসা মাররাতিন হুব্বান বি ওয়া শাওকান ইলাইয়া কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াগফিরা লাহু যুনুবাহু তিলকাল লাইলাতা ওয়া যালিকাল ইয়াউমা। অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্দর খুশবুদার হাদিসের অনুবাদ হচ্ছে, যে ব্যক্তি দিন ও রাতে আমার প্রতি আগ্রহ ও ভালোবাসার কারণে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করলো, তবে আল্লাহ তাআলার বদান্যতার দায়িত্ব হলো যে তিনি তার সেই দিনের এবং সেই রাতের গুনাহ ক্ষমা করে দিবেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মুআজামুল কবিরে বর্ণিত এই হাদিস আমাদেরকে গুনাহ ক্ষমা করানোর একটি মাধ্যম বলছে, আমাদেরকে একটি সুসংবাদ দিচ্ছে যে হ্যাঁ, আমাদের দ্বারা তো বিভিন্ন কারণে শয়তানের কুমন্ত্রণায় গুনাহ হয়ে যায়, আর দুরূদ শরীফ পাঠ করার দ্বারা আমরা আমাদের গুনাহ আল্লাহ তাআলার দরবারে ক্ষমা করাতে পারি। সুতরাং আমাদেরকে এই সহজ আমল, যা অনেক বড় একটা সাফল্য আমাদেরকে এনে দিবে, আমাদের করা দরকার, অবশ্যই করা দরকার। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই আমাদের অনুষ্ঠান মুমিনের গুণাবলীতে স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা আমাদের এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণ যা কুরআন ও হাদিসে এসেছে, যার উপর সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, আউলিয়ায়ে কেরাম রহিমাহুমুল্লাহরা আমল করে গিয়েছেন, সেই সেই বিষয়গুলো, সেই বৈশিষ্ট্যগুলো, সেই গুণগুলো এই অনুষ্ঠানে উপস্থাপন করা হয়, যা যদি আমরা আমাদের বাস্তব জীবনে নিয়ে আসি তাহলে আমরা প্রকৃত সাফল্য যা আখিরাতেও কাজে দিবে, দুনিয়াতেও কাজে দিবে, সেটা লাভ করতে পারবো। তো আলহামদুলিল্লাহি তাআলা আজও এমনই একটি বৈশিষ্ট্য নিয়ে উপস্থিত হয়েছি যা ইনশাআল্লাহ আখিরাতে এবং দুনিয়াতেও আমাদেরকে সাফল্য এনে দিবে। কিন্তু মনে রাখতে হবে যে একজন মুসলমানের জন্য, একজন মুমিনের জন্য প্রকৃত সাফল্য হচ্ছে আখিরাতের সাফল্য। আর আলহামদুলিল্লাহি তাআলা ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, ইসলাম যা আমাদেরকে শিক্ষা দেয়, তার উপর আমরা আমল করলে আখিরাতে তো লাভবান হচ্ছি, সাথে সাথে দুনিয়াতেও এর ফল আমরা পাচ্ছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি খুব সুন্দর হাদিস যা আমরা মাদানী চ্যানেলের মাধ্যমে হয়তো বারংবার শ্রবণ করেছি। হাদিস শরীফটি হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে তোমাদের মধ্যে কেউই একজনও প্রকৃত পক্ষে মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ না করে যা নিজের জন্য পছন্দ করে। অর্থাৎ একজন প্রকৃত মুসলমান হওয়ার জন্য এটা জরুরি যে আমরা যেন আমার মুসলমান ভাইয়ের জন্য তাই পছন্দ করি যা আমি আমার জন্য পছন্দ করি। হ্যাঁ, এক তো হয় যে যারা পুরো দুনিয়ার মুসলমান, আর এক হয় আপন ভাই, নিজের রক্তের সম্পর্ক যাকে আমরা বলি যে আমার ভাই। তো আমার ভাই বোন যারা রয়েছে তাদের সাথে এমনিতে তো সাধারণ মুসলমানদের সাথে তো আমাদের ভালো ব্যবহার করতে হবেই, পাশাপাশি আর এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমি যেন আমার ঘরের, আমার পরিবারের সদস্য, আমার ছোট কিংবা বড় ভাই কিংবা বোন, তাদের সাথে যেন আমি ভালো আচরণ করি। অবশ্যই এই ভালো আচরণ আমাদেরকে আখিরাতে সাফল্য এনে দিবে, আমাদেরকে প্রকৃত মুসলমান যা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যার ফজিলত বর্ণনা করেছেন, যার মহত্ব মর্যাদা বর্ণনা করেছেন, তা হতে আমাদেরকে সাহায্য করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে একটি বিষয় লক্ষ্য করবেন, একটু চিন্তা করা দরকার, নিজেকে জিজ্ঞেস করা দরকার যে আমি তো এটা পছন্দ করি যে আমি নিজের জন্য ঈদের দিন এই পোশাক ক্রয় করব, নতুন পোশাক ক্রয় করব, এটা কিনবো, বা আমি খুব ভালো একটা মোবাইল ক্রয় করব, বা খুব ভালো একটা ব্যাগ নিব, কিন্তু আমি কি ঠিক তাই আমার ভাইয়ের জন্য পছন্দ করছি, কিংবা আমি কি তাই আমার বোনের জন্য পছন্দ করছি? যদি নাই হয় তাহলে এই হাদিস শরীফের দিকে লক্ষ্য রাখা দরকার যে প্রকৃত মুসলমানের একটি গুণ হচ্ছে, সে প্রকৃত মমিনের একটি গুণ হচ্ছে সে তা নিজের জন্য যা পছন্দ করে তা নিজের ভাইয়ের জন্য পছন্দ করে। এর মধ্যে এর এই বিষয়ের আরেকটি পৃষ্ঠা আছে। সেই পৃষ্ঠাটি কি? সেই পৃষ্ঠাটি হচ্ছে যে যেমন ধরেন আমার দ্বারা কোনো একটা ভুল হয়ে গেল, আমি কি চাই যে সে যেন আমাকে ক্ষমা করে দেখ, কারো মাধ্যমে হয়ে গেল, কিন্তু যখন তার মাধ্যমে সেই ভুলটা হয় আমি কিন্তু তাকে ক্ষমা করি না, বরং কি করি, সাথে সাথে রাগ দেখিয়ে দেই, ধমক দিয়ে দেই, বা যদি ছোট আমরা ছোট হই বা তরুণ তরুণী হই, কি করি, নিজের বড় ভাই ছোট ভাই কিংবা যারাই আমার ভাই বোন আছে তাদের নামে আমি গিয়ে আব্বু কিংবা আম্মুর কাছে বিচার দিয়ে দেই, যার কারণে তাদেরকে পরে শাসন করা হয়। অথচ এই জায়গায় যদি আমি হতাম তাহলে আমি আমার জন্য কি পছন্দ করতাম? এটা পছন্দ করতাম যে সে যেন আমাকে ক্ষমা করে দেয় আর আব্বু আম্মুকে যেন না বলে যে সে আমার কোনো কিছু নষ্ট করে দিয়েছে বা ভেঙে দিয়েছে, হ্যাঁ, বা কোনো একটা ভুল করে ফেলেছে, যা আমি তাকে সংশোধন করে দিতে পারবো। সুতরাং যদি আমরা আমাদের জন্য এটাই পছন্দ করি যে আমার আমার ব্যাপারে যেন বিচার না দেয়া হোক, অভিযোগ না করা হোক, হ্যাঁ, আমাকে ক্ষমা করে দেয়া হোক, তো আমি সেটা কেন আমার ভাই বা বোনের জন্য পছন্দ করছি না, বিশেষ করে ঘরে থাকা অবস্থাতেও। আর আরেকটি বিষয়ের মধ্যে উঠে আসে, আসলে প্রকৃতপক্ষে প্রতিটি হাদিস, প্রতিটি কোরআনের আয়াত অনেকগুলো মেসেজ আমাদের জন্য নিয়ে আসে। তো তার মধ্য থেকে বলতে গেলে একটি হাদিস যথেষ্ট একটি পরিপূর্ণ অনুষ্ঠান শেষ করার জন্য। কিন্তু আমরা চেষ্টা করি, মাদানী চ্যানেলের যারা প্রোগ্রাম করেন তাদের চেষ্টা এটাই থাকে যে দর্শকবৃন্দদেরকে যেন বেশি থেকে বেশি কন্টেন্ট দেওয়া যায়, বেশি থেকে বেশি যেন পবিত্র হাদিস এবং কোরআনের আয়াত এবং আউলিয়ায়ে কেরামদের জীবনী দর্শক শ্রোতাদের সামনে উপস্থাপন করা যায়। তো এখানে আমি আরেকটি বিষয় বলে অন্য একটি হাদিস শরীফের দিকে যাব। সেই বিষয়টি হচ্ছে যে আমরা যেমন এটা ছিল ঘরের কথা, যখন আমরা একসাথে থাকি তখন ক্ষমা কিংবা দোষ অভিযোগ এগুলোর কথা। আমরা সমাজের মধ্যে অনেক জায়গাতে আমাদের অনেক পরিবারে এমন সিচুয়েশন আছে যে ভাই ধনী বোন গরিব, কিংবা বোন ধনী ভাই গরিব, এমন আমরা পার্থক্য পাই সমাজে, অনেক জায়গাতেই এই পার্থক্যটা দেখা যায়। কিন্তু এই পার্থক্যর ক্ষেত্রে যখন আমি গরিব হই তখন তো আমি এটা আশা করি, অর্থাৎ আমি যদি আজ গরিব তাহলে এটা আশা করি যে আমার বড় ভাই কিংবা বোন যার সম্পদ আছে সে যেন আমাকে সাহায্য করুক, আমার ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরকে শিক্ষা ব্যবস্থা বা তাদের বিভিন্ন কিছুর জন্য যেন সে আমাদের সাহায্য করুক বা আমাদের বিভিন্ন কাজে এগিয়ে আসুক। কিন্তু অপর দিকে যখন আমি ধনী, যখন আমার কাছে সব কিছু রয়েছে, তখন কি আমি ঠিক এমনই চিন্তা করি যে আমাদেরকে আসলে এই জায়গাতে এসে চিন্তা করা দরকার যে যারা ধনী এখন তো তারা গরিব হয়ে যেতে পারবেন না, তো চিন্তা করা দরকার কল্পনার মধ্যে যে যদি আমি গরিব হতাম, আমি যদি আমার সেই বোন কিংবা ভাইয়ের জায়গায় হতাম, তাহলে আমার কি ইচ্ছা থাকতো, আমি কি এক্সপেক্ট করতাম আমার বোন থেকে কিংবা ভাই থেকে, যে ধনী, যার সামর্থ্য রয়েছে, যে সামর্থ্যবান, অবশ্যই এটা এক্সপেক্ট করতাম সে আমার সহযোগিতা করবে। কিন্তু খুব এই বিষয়গুলো খুব কম হয়ে গেছে। দেখা যায় কি যে যারা ধনী, ধনী বিশেষ করে বেশি বেশি যেগুলো বিশেষ অনুষ্ঠান হয় সেগুলোর মধ্যে বন্ধু হোক যারাই আছে তাদের ধনীদেরকে ডাক দিবে, ফ্রেন্ড যারা আছে ধনীদেরকে ডাক দিবে, কিন্তু তার বোন কিংবা ভাই যে গরিব তাকে ডাক দেয়া হচ্ছে না, তাকে দাওয়াত দেয়া হচ্ছে না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিস শরীফ আমাদের জন্য খুব এই আমাদের এই সমাজ, এই সোসাইটির জন্য একটা মেসেজ নিয়ে আসে, দেয় যে আমাদের সবার গ্রহণ করা দরকার এবং আমল করা দরকার যে আমি ওই পরিস্থিতিতে যদি থাকি তাহলে আমি আমার জন্য কি পছন্দ করি, আমি যেন এখনও ভালো পরিস্থিতিতে থাকা অবস্থাতেও যেন আমি ভাই কিংবা বোনের জন্য তাই পছন্দ করি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি হাদিস শরীফ যা হযরত সাইয়েদনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলমানের জন্য এই বিষয়টি জায়েজ নয় যে সে তার ভাইয়ের সাথে তিন দিন তিন রাতের বেশি সম্পর্ক ছিন্ন রাখে। তাদের মধ্যে যে কথাবার্তা বলতে অগ্রগামী হবে সে জান্নাতের দিকে যাওয়াতেও অগ্রগামী হবে। কত সুন্দর সুসংবাদ। আমরা কি হয়, এই হাদিস শরীফটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে এই হাদিস শরীফের মধ্যে কি কত সুন্দর কথা বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তিন দিন তিন রাত থেকে বেশি একে অপরের সাথে সম্পর্ক ছিন্ন করে রাখা জায়েজ নয়। আবার এর মধ্যে একটি কত সুন্দর সুসংবাদ আছে আমাদের জন্য যে যে ক্ষমা চাওয়ার দিকে, সম্পর্ক সংযুক্ত করার দিকে, সম্পৃক্ত করার দিকে অগ্রগামী হবে, সে জান্নাতে প্রবেশ করা, জান্নাতে যাওয়ার ক্ষেত্রেও অগ্রগামী হবে। তো আমরা সবাই তো জান্নাতে আগে যেতে চাই, কিন্তু যখন কখন আমাদের মধ্যে কথা কাটাকাটি, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, হ্যাঁ, একে অপরকে ভুল বুঝাবুঝি হয়ে যায়, তখন কিন্তু আমি আগে বেড়ে, আমি বড় হই কিংবা ছোট, ইসলাম আমাদেরকে বড় কিংবা ছোট হওয়ার ক্ষেত্রে এই শিক্ষাটা দেয় না, বরং প্রত্যেকটা মুসলমানের জন্য এই শিক্ষা দেয় যে আমরা যেন আমার দ্বারা যদি ভুল হয় কিংবা নাই হয়, কোনো কারণে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, তাহলে আমি যেন অগ্রসর হয়ে সেই সম্পর্ক ছিন্ন করি। আর তার জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জান্নাতে অগ্রগামী হওয়ারও সুসংবাদ দিয়েছেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং যদি কখনো কিছু হয়ে যায় তো একটুও যেন দেরি না হয়। প্রথমে তিন দিন তিন রাত তো অনেক বেশি। আমরা যেন যখনই রাগ ঠান্ডা হয় সাথে সাথে যদি নিজে গিয়ে ক্ষমা চেয়ে ব্যাপারটা সমাধান করে নিতে পারি তাহলে সমাধান করে নেই ভাই বোনদের মাঝে, কিংবা আমার বাবা কিংবা মা বা যার কথা সে শুনে তার মাধ্যমে যেন বিষয়টা সমাধান করিয়ে একে অপরের সাথে মিশে যাই, সম্পর্ক সম্পৃক্ত করে ফেলি। সম্পর্ক সম্পৃক্ত ভালো লাগে, সম্পর্ক বিচ্ছিন্ন কখনো হয় না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একদিকে যেভাবে সম্পর্ক যারা সম্পৃক্ত করে তাদের ফজিলত বর্ণিত রয়েছে, অন্যদিকে যারা সম্পর্ক ছিন্ন করে, যারা সম্পর্ক ছিন্ন করার কারণ হয় তাদের ব্যাপারেও কিন্তু হাদিস শরীফে শাস্তির কথা উল্লেখ রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সোম ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার নিকট মানুষের আমল উপস্থাপন করা হয়, তখন আল্লাহ তাআলা পরস্পর বিদ্বেষ পোষণকারী এবং সম্পর্ক ছিন্নকারীদের ছাড়া সবার মাগফিরাত করে দেন। আমি একটু চিন্তা করি এখনই বসে যে এমন তো কেউ নেই যার কারণে সম্পর্ক ছিন্ন হওয়ার কারণে আল্লাহ তাআলার সেই রহমত, বরকত, মাগফিরাত থেকে আমি বঞ্চিত থাকব। যদি হয় তাহলে বলবো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখনই মোবাইল উঠান এবং কল করে নিন। যদি পাশে থাকে সাথে সাথে চলে যান, একটুও দেরি না করে, বিলম্ব না করে সাথে সাথে ক্ষমা চেয়ে সম্পর্ক সম্পৃক্ত করে ফেলুন। ইনশাআল্লাহ তাআলা এর দ্বারা আমরা আল্লাহ তাআলার রহমতের ভাগিদার হব। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। এই হাদিস শরীফটি সহিহ মুসলিমের হাদিস শরীফ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বর্ণনাকৃত হাদিসে মুবারাকা থেকে ওই লোকদের শিক্ষা গ্রহণ করা উচিত যারা সামান্য বিষয়ে নিজের বোন, মেয়ে, ফুফি, খালা, ভাতিজা, ভাগিনা ইত্যাদির সাথে সম্পর্ক ছিন্ন করে নেয়। কখনো দেখা যায় যে আমাদেরকে কোনো একটা অনুষ্ঠানে দাওয়াত দেয়া হয়েছে, দাওয়াত দেওয়ার সময় আমরা গিয়েছি কিন্তু আপ্যায়ন ভালোভাবে হয় না। এরকম হয় যে আমরা কোনো অনুষ্ঠানে গিয়েছি, এমন ফিল হয় যে আমাদেরকে মনে হয় ইগনোর করা হচ্ছে, কিন্তু যদি আপনি সেই মেজবানের জায়গায়, সেটা যেই হোক, তার জায়গায় যদি দাঁড়িয়ে চিন্তা করেন, তাহলে তার জায়গায় দাঁড়িয়ে দেখা যায় যে খেয়ালই করতে পারছেন না। অনুষ্ঠানটাকে ম্যানেজ করার জন্য, পরিচালনা করার জন্য এমন ব্যস্ততা যে আপনার কেউ এসছে আপনি খেয়াল করতে পারছেন না বা দেখেননি তাকে, বেখেয়ালিতে এমন মনে হয় তার ব্যস্ততার কারণে সে আমাকে ইগনোর করছে, কিন্তু ব্যাপারটি তেমন নয়। যখন আমার ক্ষেত্রে সেটা হয় তখন অবশ্যই বুঝে চলে আসে। তো একটু চিন্তা করা দরকার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আমরা এই যে আমি একটা ঘটনা শুনেছি একজনের, যে কোনো এক আত্মীয় তাদের ঘরে এসছিল, কি করার জন্য, কোনো একটা অনুষ্ঠানে আপ্যায়ন হয়েছিল তাদের, কোনো, কোনো, কোনো একটা অনুষ্ঠানে তাদের দাওয়াত দেওয়া হয়েছিল, তারা এসেছিল। অনুষ্ঠানে আসার পর এখন কি হয়েছে, অনেক মানুষের সমাগমে তাদেরকে আলাদাভাবে বিশেষ কোনো আয়োজন করার তাদের জন্য বা বিশেষ কোনো আপ্যায়নের সুযোগ হয়নি। সবার ক্ষেত্রে যেমনটা ছিল তাদের ক্ষেত্রেও তেমনটা ছিল, যেহেতু এক্সট্রা জায়গা ছিল না থাকার জন্য বা এক্সট্রা তেমন কিছু ব্যবস্থা ছিল না। তো কি হলো, তারা সেই মেহমানরা তাদের থেকে রাগ করে নিল, রাগ করে সম্পর্ক ছিন্ন করে নিল। আর কত কয়েক বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু তারা সম্পর্ক আবার থেকে ক্ষমা চেয়ে বা কোনোভাবেই সম্পৃক্ত করলো না। তো এই যে একটি ছোট বিষয়, এই ছোট বিষয়ের কারণে আমাদের মধ্যে আমরা আল্লাহ তাআলার মাগফিরাত থেকে বঞ্চিত হয়ে যেতে পারি, আমরা আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হয়ে যেতে পারি, আমরা জান্নাতে প্রবেশ করার অনুমতি না পেতে পারি। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই বিষয়গুলো থেকে পরিত্রাণ দান করুক। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখনই সময় যে আমরা যেন তওবা করে নেই আল্লাহ তাআলার দরবারে এবং সাথে সাথে একটুও বিলম্ব না করে যা যেই আত্মীয় বা যেই প্রতিবেশী বা যেই হোক মুসলমান আমার সাথে তার সম্পর্ক ছিন্ন, ইসলামী শরী বৈধ সম্পর্ক ছিন্ন, তো আমি যেন তার সাথে মীমাংসা করে নেই। তো ইনশাআল্লাহ তাআলা আমরা যদি আগে গিয়ে হ্যাঁ নিজে অগ্রসর হয়ে যদি তার সাথে মীমাংসা করে নেই, ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার ক্ষেত্রেও আমরা অগ্রগামী হব আল্লাহ তাআলার দয়াতে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলার জন্য বিনয়িতা অবলম্বন করবে, আল্লাহ তাআলা তার মর্যাদা সুউচ্চ করে দিবেন, তাকে সুউচ্চ করে দিবেন, রফাআহুল্লাহু। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা চিন্তা করি কি যে আমরা যদি কারো থেকে ক্ষমা চাই তাহলে আমি ছোট হয়ে যাব, আমি যদি কারো থেকে মাফ চাই, আগে গিয়ে মাফ চাই, নিজের ভুল স্বীকার করি, তাহলে আমি ছোট হয়ে যাব। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস, আমাদের ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় না। আমাদের ইসলাম আমাদের এটা শিক্ষা দেয় যে যে আগে গিয়ে ক্ষমা চায় সে জান্নাতে যেতেও অগ্রগামী, আল্লাহ তাআলা তার মর্যাদা সুউচ্চ করে দিবেন। যার মর্যাদা আল্লাহ তাআলা সুউচ্চ করে দিবেন তার মর্যাদা কেউ কমাতে পারবে না। তো আমাদের এই শয়তানের কুমন্ত্রণা যে আমি আগে গিয়ে ক্ষমা চাইলে আমি ছোট হয়ে যাব, সেটা থেকে বের হয়ে আসতে হবে। আর মহান আল্লাহ তাআলার প্রদত্ত মর্যাদা আমাদেরকে নিজে অগ্রসর হয়ে ক্ষমা চেয়ে লাভ করতে হবে ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সোয়াবুল ইমান কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত সাইয়্যিদুনা জাবির বিন হাজিম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি একবার স্বপ্নে দেখলাম যে আমার মাথা আমার হাতে এর তাবির অর্থাৎ ব্যাখ্যা জানার জন্য আমি আমার এই স্বপ্ন প্রসিদ্ধ তাবেঈ বুজুর্গ হযরত ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইকে শোনালাম, যিনি স্বপ্নের তাবির করাতে যথেষ্ট অভিজ্ঞ ছিলেন। তিনি আমাদের জিজ্ঞাসা করলেন, তোমার পিতামাতার মধ্যে কেউ জীবিত আছেন কি? আমি বললাম, নাই। তখন তিনি বললেন, তোমার কোনো বড় ভাই আছে? আমি বললাম, জি হ্যাঁ। তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বললেন, তার ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করতে থাকো, তার সাথে সদাচরণ করো এবং সম্পর্ক ছিন্ন করা থেকে বিরত থাকো। প্রিয় ইসলামী ভাইরা, বড় ভাইয়েরও এই মানসিকতা বানানো উচিত নয় যে ছোটরাই আমাকে সম্মান করবে। আমি যতই কড়া ভাষায় কথা বলি না কেন, মনে রাখবেন ইসলাম সকলেরই হক ও আদব বর্ণনা করেছে। যেমনিভাবে ছোটদের আদেশ দেয়া হয়েছে যে নিজের বড়দের আদব করো, তেমনি বড়দেরও আদেশ দিয়েছে যে তারাও যেন ছোটদের সাথে স্নেহ ও মমতা সুলভ আচরণ করে। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম এই প্রসঙ্গে ইরশাদ করেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউয়াক্কির কাবীরানা ওয়া ইয়ারিফ লানা হাক্কানা। অর্থাৎ নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করছেন যে আমাদের ছোটদের প্রতি দয়া করে না, আমাদের বড়দের সম্মান করে না এবং মুসলমানদের হক জানে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, বড়দের সম্মান করো, ছোটদের প্রতি দয়া করো, আমি এবং তুমি কিয়ামতে এভাবে আসব। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের আঙ্গুলসমূহ একত্রিত করলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর চেয়ে বড় কি সুসংবাদ হতে পারে বড়দের সম্মান করার এবং ছোটদের স্নেহ করার, যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাল কিয়ামতের দিন সঙ্গ লাভ হবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু চিন্তা করা দরকার যে আসলেই ক্ষমা চাওয়া, হ্যাঁ, বড় ভাই হলে স্নেহ দেয়া, অর্থাৎ আমার যদি কেউ বড় থাকে, আমি যদি ছোট হই তাহলে তাকে আদব করা, এবং আমি যদি বড় হই কেউ যদি আমার ছোট হয় তাকে স্নেহ করা, এই ব্যাপারগুলোর মধ্যেই কল্যাণ নিহিত রয়েছে, আখিরাতেও রয়েছে, দুনিয়াতেও রয়েছে। অবশ্যই দেখবেন যে যেই পরিবারের মধ্যে ভাই বোনদের মধ্যে, পরিবারের সদস্যদের মধ্যে পরিবার আলাদা হওয়ার পরও, অর্থাৎ বোনের বিয়ে হয়ে গেছে, ভাইও বিয়ে করে ফেলেছে, তো পরিবার আলাদা হওয়ার পরও তাদের মধ্যে এই আচরণটা আছে, অর্থাৎ কিছু হলে সাথে সাথে তারা ক্ষমা চেয়ে নেয়, একে অপরের সাথে ভালো ব্যবহার করে, তাদের ভিতরে আদব কায়দা, স্নেহ, মমতা রয়েছে। তাহলে দেখা যায় কি তারা সবসময় এক হয়ে থাকে। আর আমরা সমাজের মধ্যে তাদের সবসময় সুনাম শুনতে পাই এবং তাদেরকে বিভিন্নভাবে অগ্রসর হতে, সফলকাম হতেও দেখা যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেহেতু এই বিষয়গুলোর ক্ষেত্রে যে যদি কেউ কারো মাধ্যমে কোনো বিচ্ছিন্ন হয়ে যায় সম্পর্ক, ক্ষমা চেয়ে নেয়া, ক্ষমা করে দেয়া, নিজে গিয়ে ক্ষমা মাফ চেয়ে নেয়া, নিজে অগ্রসর হয়ে বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। অবশ্যই প্রকৃত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর মুমিনদের জন্য প্রকৃত শিক্ষা এটাই বলে যে আমরা যেন বড়দের সম্মান করি এবং ছোটদের স্নেহ করি। আমরা যা শুনেছি আল্লাহ তাআলা আমাদের তার উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।